হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি গিয়েছিলাম বাংলাদেশের একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক স্থাপনা রোয়াইলবাড়ি দূর্গ দেখতে। এই দুর্গটি বাংলাদেশের নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার রোয়াইলবাড়ি ইউনিয়নে অবস্থিত। আমি এখন দুর্গটির ভিতরে প্রবেশ করছি। আমি যে স্থানটিতে অবস্থান করছি এই স্থানটির নাম হলো বারোদুয়ারি ডিবি। এই দুর্গটিতে মোট চারটি ডিবি আছে, তার মধ্যে বারো বারোদুয়ারি ডিবি হচ্ছে অন্যতম। এখানে তিনটি পিলার দেখতে পাচ্ছেন, এগুলো মূলত স্তম্ভ। দেখুন বারোদুয়ারি ডিবির ভিতরের অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এখন আমি এই ডিবির ভিতর থেকে বের হয়ে এখন আমি আপনার আপনাদেরকে এর বাইরের অংশ দেখাবো। এই যে দেখুন বাইরের অংশ কত সুন্দর কারুকার্যময় স্থাপনা। ইতিহাস থেকে জানা যায় যে সুলতানি আমলের একজন জনৈক জেনারেল এই দুর্গটি নির্মাণ কাজ শুরু করেছিলেন এবং পরবর্তীতে সুলতান আলাউদ্দিন খাঁর পুত্র নসরত শাহ এই দুর্গটি নির্মাণ করেছিলেন এবং ঈশা খাঁ এর ব্যাপক সম্প্রসারণ করেছিলেন। এই দেখুন কত সুন্দর, সংরক্ষণের অভাবে এখন এই দুর্গটির অবস্থা একটু খারাপ হয়ে গেছে। দেখুন শ্যাওলা পড়ে গেছে দুর্গটিতে। দেখুন গাইস, অনেক সুন্দর একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। উনিশশো আশির দশকে এই দুর্গটি আবিষ্কৃত হয়েছিল। উনিশশো সাতাশি সালে এই দুর্গটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ খনন খনন কাজ শুরু করেছিল। সেখানে অনেকগুলো পুরাকীর্তি পাওয়া গেছে, মূর্তি এবং অনেক প্রাচীন থালা বাসন আরও অনেক কিছু পাওয়া গেছে। আমি এখন এই দুর্গটির উত্তর দিকে অগ্রসর হচ্ছি। এখানে কয়েকটি প্রাচীন কবর বা সমাধি রয়েছে। এই দেখুন, এই যে আপনারা একটা কবর দেখতে পাচ্ছেন, এখানে আরো অনেকটি কবর রয়েছে। কথিত আছে যে এখানকার একজন নামকরা কুস্তিগীর ডেঙ্গু মিয়া এবং নিয়ামত বিবির কবর এখানে অবস্থিত। এই দেখুন আর অনেকগুলো কবর, আরো অনেকগুলো কবর এখানে আছে।
এই দেখুন একটি কবর, আরও কয়েকটা বেশ কয়েকটা কবর এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ড্রেন, সম্ভবত পানি নিষ্কাশনের জন্য এই ড্রেনটি নির্মাণ করা হয়েছে। এই দেখুন গাইস, এখানে একটি বট গাছ আছে, সেই বট গাছটিও আপনাদেরকে দেখানো হবে। এই দেখুন সমাধিগুলো, একটি অসাধারণ দৃশ্য। একটি সুড়ঙ্গ এখানে আছে, সুড়ঙ্গটি বট গাছটির একবারে গোড়ায় অবস্থিত, সেটিও আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন বট গাছটি কত বিশাল, একটি প্রাচীন বট গাছ। এই যে দেখুন গাইস, এই যে সুড়ঙ্গটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটি হলো এই সুড়ঙ্গ, রোয়াইলবাড়ি দুর্গের এটি সুড়ঙ্গ। এই যে দেখুন গাইস, অনেক সুন্দর এটি সুড়ঙ্গ। এই ভিতরের দিকটা দেখানোর চেষ্টা করছি, দেখুন এটি হলো সুড়ঙ্গ। এই দুর্গটি প্রায় ছেচল্লিশ একর জায়গার উপর নির্মিত হয়েছিল। বাংলাদেশের প্রায় বিভিন্ন জায়গা দেখে এখানে এই দুর্গটি দেখতে অনেক ইউটিউবার, ব্লগার, ট্যুরিস্টরা এখানে প্রতিনিয়তই আসে। ধন্যবাদ সবাইকে।